আজকে এক পোয়া দুধ ধরে দিও, তোমার ভাই পিঠে খেতে চাইছে।
ঠিক আছে ঠিক আছে, একটু বেশি করে দিলাম বুই, আমার লেগেও দুটো পিঠে থুইও।
ঠিক আছে ঠিক আছে, থামো, আসতে হবে কিন্তু।
অবশ্যই আসবো।
ও ভাবি, হাসান মা এখানে ওঠেনি নাকি?
হ্যাঁ উঠেছে।
হ্যালো ধরো, খুলে দেখো।
এতে কি আছে? ও দেবু, নাড়ুমুড়ি কিসে?
জানো না নাকি কালকে আমাদের লক্ষ্মী পুজো হইলো, তোমাদেরকে তো বলি বলে যাবো না, তাই তোমাদের লেগে অপর্ণা পাঠিয়ে দিল।
যাবো কি করি, তোমার বন্ধু সে সন্ধ্যাবেলা থেকে পেট নিয়ে পড়ে আছে, বাথরুমে ঢুকছে আর বেড়াচ্ছে, ঢুকছে আর বেড়াচ্ছে। দেখো কাকে কাজ করতে পারবে কি।
কাজ করতে পারবি তো?
হ্যাঁ পারবো, কোনো অসুবিধা হবে না। চ। এ আজিজ, এটুকু হয়ে গেলে বাড়িতে এসে খরচ নিলিস। আর শুক্রবার তো আমি আবার নামাজ পড়তে যাব। ঠিক আছে।
এই তুই নামাজ পড়তে যাবি নি?
যাবো কি ওরি, এখনো তো বিলি লিয়াইতেছে।
হলে তোকে ভাগ দেবো না, আমি লিখে দেবো। যাতে চানকে নামাজ পড়তে যা।
কিন্তু এখনো যাবো, আজ তো একলা লিয়ে গেলে তো বিকাল হয়ে যাবে।
সে হোক, তোকে তো চিন্তা করতে হবে না, তুই যা তো।
ঠিক আছে।